এ ব্যতীত ওহিভিত্তিক জীবন গঠন করা, সামাজিক কাঠামো তৈরি করা কোনোভাবেই সম্ভব নয় যদি ওহির জ্ঞান দিয়ে দাওয়াত না চালান। আর এই ওহির জ্ঞান না থাকার কারণেই আমাদের দ্বারা সবই সম্ভব হচ্ছে। আমরা শিরিককে তাওহীদ বলছি, আর তাওহীদকে ফিতনা বলছি, আর সুন্নাতকে বলছি ফিতনা, আর বেদাতকে বলছি সুন্নাত। এটা হওয়ার মূল কারণ হচ্ছে ওহির আলোকে নিজের জীবন গঠন না করা, ওহির শিক্ষাটাকে নিজে ধারণ না করা এবং পারিবারিক জীবনে এটাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা না করার কারণেই আজকে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। ইলম কার কাছ থেকে নিব? ইলম তোর সরাসরি কোরআন হাদিস থেকে নিতে হবে। না বুঝলে কার কাছ থেকে নিব? ইলম নেওয়ার জন্য তো ওস্তাদ প্রয়োজন রয়েছে, শিক্ষক প্রয়োজন রয়েছে, সেটা কার কাছ থেকে নিব? ধারাবাহিকতার একটা পর্যায়ে ইনশাআল্লাহ আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ওয়া মা ইয়াযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলে দিন, যে ব্যক্তি জ্ঞানী, ওহির জ্ঞানী জ্ঞানী, আর যে ব্যক্তি জ্ঞানী নয় তারা কি সমান? ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। অবশ্যই জ্ঞানী ব্যক্তিরা উপদেশ গ্রহণ করে থাকে। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই জ্ঞানী মানুষেরাই উপদেশ গ্রহণ করে থাকে। জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। কখনোই জাহালত ব্যক্তি, কখনোই অশিক্ষিত ব্যক্তি, কখনোই মূর্খ ব্যক্তি আপনার কাছ থেকে সৎ উপদেশ গ্রহণ করবে না, কোরআন হাদিসের উপদেশ তারা গ্রহণ করবে না। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে থাকে। শিক্ষিত এবং অশিক্ষিত সমান নয়। হে নবী, আপনি বলে দিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লি যামবিক। তোমরা জ্ঞান অর্জন করো, ইলম অর্জন করো কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলা নেই। ওয়াস্তাগফিরু লিযামবিক, এবং তোমাদের অপরাধের কারণে তোমরা তওবা ইস্তেগফার পড়ো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এলেম অর্জন করতে হবে কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তাওহীদের জ্ঞান অর্জন করতে হবে। তাওহীদের জ্ঞান অর্জন না করলে আপনি শিরকে লিপ্ত হবেন। তাওহীদের জ্ঞান অর্জন না করলে আপনি কুসংস্কারে লিপ্ত হবেন। তাওহীদের জ্ঞান অর্জন না করলে শিরিককে তাওহীদ ভাববেন আর তাওহীদকে ফিতনা ভাববেন। এটাই সমাজে হচ্ছে, এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফিরু লিযামবিক। তুমি এলেম অর্জন করো, জ্ঞান অর্জন করো, বিদ্যা অর্জন করো, তুমি লেখাপড়া করো, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলা নেই, এই এলেম অর্জন করো, ওয়াস্তাগফিরু লি, তওবা করো। শুনুন, তাওহীদের জ্ঞান এদেশের মাটিতে আপনার 98% বললেও মনে হয় কম হবে, 99% মনে হচ্ছে নাই। 99% মানুষের তাওহীদের জ্ঞান নেই। এই জন্য তাওহীদের জায়গায় তারা শিরিক ঢুকাচ্ছে। শিরিক দিয়ে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য তারা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা মনে রাখবেন। মাজার পূজা শিরিক, দরগা পূজা শিরিক, শহীদ মিনারে যাওয়া ফুল দেওয়া শিরিক, খাম্বা পূজা শিরিক, বারুণ পূজা শিরিক, জুতা পূজা শিরিক, সব শিরিকের কথা বললেও এদেশের মাটিতে শুধু নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেই বড় শিরিক লুকিয়ে আছে, এই শিরিকের কথা এই দাড়িওয়ালা টুপিওয়ালারা বলছে না। গণতন্ত্র যে একটা চরম পর্যায়ের শিরিক, যা বিশ্বাস করলে, যা ধারণ করলে মানুষ কিয়ামতের দিন নাজাত পাবে না, সে খবর তারা রাখে না, এ কথা তারা বলে না। এটা যা আল্লাহর সঙ্গে চরম পর্যায়ে টক্কর দিচ্ছে এবং এমন এক ভয়াবহ, তাই তো তারা শিরিক দিয়ে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য বিধিব্যস্ত হয়ে আছে। কশিনকালেও সম্ভব নয়। শিরিক দিয়ে শিরিকেই প্রতিষ্ঠিত হবে, শিরিক দিয়ে কুসংস্কারে প্রতিষ্ঠিত হবে, শিরিক দিয়ে অপরাধে প্রতিষ্ঠিত হবে, শিরিক দিয়ে কখনোই তাওহীদ প্রতিষ্ঠা হবে না। কারণ তাওহীদ দিয়ে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন যদি আপনি তাওহীদের উপরে টিকে থাকেন।
ইসলামী জ্ঞান অর্জন করার জন্য মৌলিক চারটি জ্ঞান মানুষের রাখা জরুরি। এই চারটি জ্ঞান, এই সিলেবাস অন্তত পক্ষে সালাফদের কাছ থেকে আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে। তাহলে টোটাল ইসলামটা, টোটাল দিনটাকে আপনি ধারণ করতে পারবেন, দাওয়াত দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাওহীদকে প্রকৃতপক্ষে চিনতে হবে, শিরিককে প্রকৃতপক্ষে চিনতে হবে। যদি আপনি তাওহীদ না চেনেন তাহলে আপনি শিরিক করবেন, শিরিকের সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন, শিরিককে স্থান দিবেন এবং শিরিক নিয়ে আপনি শিরিককে লালন পালন করবেন, এটাই চূড়ান্ত। এরপর আপনাকে শিরিক সম্পর্কে অবগত হতে হবে। শিরিক কি, শিরিক কত প্রকার, শিরিক করলে কি হয়, ইহকালে কি হয়, শিরিক করলে পরকালে কি হয়, এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। শিরিক করলে ইহকালে ইবাদত কবুল হবে না, আর শিরিক করলে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। শিরিকের জ্ঞান অর্জন করতে হবে। তাওহীদের জ্ঞান অর্জন কেন করবেন? তাওহীদের জ্ঞান অর্জন করে তাওহীদ যখন আপনি মানবেন, তখন আপনার উপরে অনেক ধরনের নির্যাতন আসবে। নবী রসুলরা এখান থেকে রেহাই পাননি। এমন কোন নবী রসুল অত্যাচারিত হয়নি জালেমদের কাছ থেকে যে বাদ পড়েছে। প্রত্যেক নবী রসুল জালেমদের জুলুমে শিকার হয়েছে, শুধু তাওহীদ প্রচার করতে গিয়ে, শুধু তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে। যারা তাওহীদ প্রকৃতপক্ষে এলেম অর্জন করেছে, বিশ্বাস করেছে, তার প্রতি আমল করেছে, কিয়ামতের দিন তাদের কোনো ভয় হতাশ হবে না ইনশাআল্লাহ। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাওহীদের ওপর টিকিয়ে থেকে যদি শিরিক করতে বাধ্য করা হয়, শোনো হে মানব সমাজ, মানব জাতি, শোনো আমার সাহাবীগণ, হে আমার মানব জাতি, শুনে রাখো, ওয়াকুতিল তাহু, তোমাকে যদি হত্যা করা হয় তবুও তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবা না। তাহলে তাদের শিরিক, তাদের তাওহীদ কি ছিল? হত্যা করা হলেও তোমাকে যদি হত্যা করা হয় তবুও তুমি শিরিক করবা না। এরপরে আল্লাহর নবী আরও বলছেন, ওয়া হুররিকতাহু, তোমাকে যদি আগুনে হত্যা করা হয়, জ্বালিয়ে দিয়ে হত্যা করা হয়, তবুও তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবা না। তাহলে দুনিয়াতে আগুন দিয়ে জ্বালিয়ে দিলেও শিরিক করা যাবে না, তাহলে পরকালের আগুন থেকে বাঁচা যাবে।
তাহলে তাওহীদের জ্ঞান আগে অর্জন করতে হবে। বলেছি চারটি জিনিসের জ্ঞান যদি আমাদের মধ্যে বিদ্যমান থাকে, টোটাল ইসলামটাকে আমরা একেবারে দাঁতের মাড়ি দিয়ে আঁকড়ে ধরে থাকতে পারবো ইনশাআল্লাহ। তার এক তাওহীদ, তার বিপরীত হচ্ছে শিরিক। এই দুটি জ্ঞান অর্জন করতে হবে। তিন, সুন্নাতের জ্ঞান অর্জন করতে হবে, এলেম অর্জন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ এমনভাবে ধারণ করতে হবে, পৃথিবীর কোনো মানুষ এখানে আর স্থান পাবে না। পৃথিবীর কোনো যত বড় সম্মানী হোক, যত বড় ডিগ্রিধারী হোক, এখানে এসে আর আপনার পাত্তা পাবে না। কারণ আমি রসুলের সুন্নাতের উপরে দৃঢ়ভাবে টেকে থাকবো। এই অবস্থায় যদি ফাঁসির মঞ্চেও যেতে হয় তবুও ফাঁসির মঞ্চে যাব, তবু রসুলের সুন্নাতকে ছেড়ে দিয়ে, রসুলকে অবমাননা করে, রসুলের সুন্নাতকে অবজ্ঞা করে নিজেকে পপুলারিটি মুসলিম বলে পরিচয় দেব না। উপস্থিত কিছু সময় অপমানিত হবেন, উপস্থিত কিছু সময় লাঞ্ছিত হবেন, কিন্তু এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত নিয়ামত জান্নাত রেখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, তবে তারা ব্যতীত। তখন সাহাবীগণ বলছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কারা ব্যতীত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার এতায়েত করে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে অবহেলা করে, মুখ ফিরিয়ে নেয় এবং অস্বীকার করে, যেটাই আপনি বুঝে নেন, যেটাই হন না কেন, যদি এইরূপ কিছু হয়ে যায় তাহলে তারা জান্নাতে যেতে অসম্মত। হাদিস তো সহিহ বুখারীর। তাহলে সুন্নাতের ধারক বাহক হতে হবে। সুন্নাত মানতে গিয়ে কে লাঞ্ছিত করলো, কে অপমানিত করলো, কে চর থাপড় মারলো, কে লাথি মেরে মসজিদ থেকে বের করে দিল, কে সমাজ থেকে বিতাড়িত করলো, এটা আমার দেখার বিষয় নয়। কারণ আমি একটা মানুষকে প্রায়োরিটি দেব, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্যবার বলেছেন, তোমরা মুহাম্মদের এতায়েত করো, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল। এ শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় পেশ করে দিয়েছেন।
চার, বেদাতের জ্ঞান অর্জন করতে হবে। বেদাতের জ্ঞান যদি অর্জন না করেন তাহলে আপনি বেদাত করে বসবেন, আপনি টেরই পাবেন না। শুনুন, অজ্ঞতা বশত বেদাত করা ভিন্ন কথা, টের পেলে তো তওবা করবেন, কিন্তু যদি আপনি জানেন এটা বেদাত আর যদি আপনি এটা ছেড়ে না দেন, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক বেদাতি হচ্ছে পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্টর পরিণাম জাহান্নাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলে দিয়েছেন। তাহলে বেদাতের পরিণাম জাহান্নাম। তাহলে আমাদেরকে ইলেম অর্জন করতে হবে এই কারণেই যে ইলেম অর্জন করলে বিষয়গুলো আমরা জানতে পারবো, শিখতে পারবো, সেই অনুপাতে আমরা ইবাদত করতে পারবো। এ ব্যতীত সম্ভব নয়। আর ইলেম অর্জন কোথা থেকে করবেন, এইটা একটা আমার পার্ট ছিল। ইলেম আপনি সব জায়গায় অর্জন করতে পারবেন না এই কোরআন এবং সুন্নাহর ইলেম। কোরআন এবং সুন্নাহর ইলেম অর্জন করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একটি স্থানে, সেটা হচ্ছে সালাফ আলেম ওলামার কাছ থেকে এবং সালাফদের লিখিত গ্রন্থ বই পুস্তক থেকে এলেম অর্জন করতে হবে। আর এখান থেকে এলেম অর্জন করবেন। আর যদি আপনি বিদাতের জ্ঞান অর্জন করতে চান, সেই ক্ষেত্রে আপনি নিজেকে ঠিক রেখে সর্বক্ষেত্রে সর্বধরনের বই পুস্তক পড়বেন, কিন্তু আপনাকে হুঁশ ঠিক রাখতে হবে। এই বইগুলো আমি পড়ছি এই কারণেই যে আমি খুঁজে খুঁজে বের করব এদের কুফুরিগুলো কোথায়, এদের বেদাতগুলো কোথায়, এদের কুসংস্কারগুলো কোথায়, এগুলো জাতির সামনে আমাকে বলতে হবে, জাতির সামনে আমাকে দাওয়াত দিতে হবে, যাতে জাতি সঠিক পথ পায়। এই জন্য আপনাকে এই নিয়তে আপনাকে বেদাতিদের বই পড়তে হবে, পড়তে পারেন। কিন্তু এলেম অর্জন করে আপনি জীবন পরিচালনা করবেন, সেক্ষেত্রে বেদাতিদের বই পড়া যাবে না, বেদাতিদের কাছে এলেম অর্জনের জন্য বসাও যাবে না। তাহলে প্রথম স্টেপ পবিত্র কোরআনের কাছে আশ্রয় গ্রহণ করতে হবে। দ্বিতীয় স্টেপ হাদিসের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে এলেম অর্জনের ক্ষেত্রে। তৃতীয় কথা বললাম, চারটি বিষয়ে এলেম অর্জন করতে হবে। এক, তাওহীদ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানু জানতে হবে। দুই, শিরিক সম্পর্কে অবগত হতে হবে। শিরিক আমাকে ধ্বংস করে ফেলবে, শিরিক আমাকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করতে হবে। তিন, সুন্নাতের পাবন্দি হতে হবে। সুন্নাতের প্রতি এতটাই পাবন্দি হতে হবে যে আমি ফাঁসির মঞ্চে যেতে আছি, তবু সুন্নত পরিত্যাগ করব না। ইতিপূর্বে সালাফরা তাই করেছেন। তাই তো তারা বলেছিল যে আমাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হলেও আমরা ধীরে আমিন বলবো না। তাই তো তারা বলেছিল ফাঁসিতে চড়ানো হলেও আমরা নাভির নিচে হাত বাঁধব না। তাহলে অত্র বাক্যগুলো দ্বারা প্রমাণিত হয় যে আমিন জোরে বলার এতটাই সুন্নাত যে তারা ফাঁসিতে লটকে যাবে, তবুও তারা আমিন ধীরে বলবে না। বুকের উপর হাত বাঁধা যে সুন্নাত, তারা এটাই প্রমাণ করে গিয়েছে কোরআন এবং হাদিস দ্বারা যে এতটাই শক্ত দলিল যে ফাঁসিতে চলে যাব, তবু হাত আমরা বুক থেকে নাভিতে নিয়ে যাব না। এটা বুঝতে হবে। চার, বিদাত সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। ইলেম অর্জন করার পাঁচ, ইলেম অর্জন করার ক্ষেত্রে কোথাও বসতে পারবেন না, একমাত্র সালাফদের কাছে। সালাফদের কাছে বসতে হবে, খালাফদের কাছে বসলে হবে না। এবং সালফে সালেহিনের লিখিত গ্রন্থগুলো পড়তে হবে। আপনি সলাৎ শিখবেন কোথায়? এই 10 টাকার বই পুস্তক দিয়ে যেগুলো মাইকে সর করে বেড়াচ্ছে, এগুলো তো জাল হাদিস দ্বারা ভরপুর, এগুলো তো জাল এবং জয়ীফ হাদিস দ্বারাই ভরপুর, অথচ এগুলো মানুষ নিচ্ছে। এগুলো হচ্ছে ধোকা, এগুলো হচ্ছে ইসলামী লেবাস নিয়ে শয়তানের ধোকা তুলছে। আপনাকে যদি বই পড়তেই হয় তাহলে বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর লিখিত সালাত শিক্ষার বই পড়তে হবে। সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুবাদ হয়েছে, অনুবাদ করেছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ তাআলা, তিনি অনুবাদ করেছেন। সেখান থেকে পড়তে হবে। সালাত যদি পূর্ণাঙ্গ শিখতেই হয় তাহলে বর্তমান যুগের পাঁচ ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ তাআলা, আহলে হাদিস আন্দোলনের আমির, যেই বইটি পৃথিবীর অনেক প্রান্তে পৌঁছে গিয়েছে, সালাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বই পড়ে আপনাকে সলাৎ শিক্ষা অর্জন করতে হবে। যদি সলাৎ শিখতেই হয় তাহলে পড়তে হবে শেখ আব্দুর রাজ্জাক বিন হাফিজাহুল্লাহর তার লিখিত সলাৎ শিক্ষা বই পড়তেই হবে। আপনি বিভিন্ন পড়েন, যারা মৃত ব্যক্তি বিংশ শতাব্দীতে চলে গিয়েছে সালাফদের এই ধরনের বই পুস্তক আপনি পড়েন, এখান থেকে আপনার সলাৎ শিক্ষা অর্জন করেন। এই কারণে সলাতের কথাটা খাসভাবে বললাম। সলাৎ এমন একটি ইবাদত যা কিয়ামতের দিন যদি টিকে যায় তাহলে আপনার আর বাকি অংশ আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন টিকে রাখবেন। বলি সুবহানাল্লাহ। এটি আপনাকে আমাকে মাথায় রাখতে হবে।
এলেম অর্জন করবেন এই ধরনের ব্যক্তিত্বর কাছে। এলেম কোনো গণতান্ত্রিক আলেমের কাছে এলেম অর্জন করা যাবে না। যারা ভোট ভাটারি নিয়ে ব্যস্ত, যারা দল নিয়ে ব্যস্ত, যারা ওই মানে গতানুগতিক রাজনীতিক গণতন্ত্র নিয়ে ব্যস্ত, এদের কথা কর্ণপাত করাটাও পাপ, বলে দিলাম, করাটাও পাপ। কেন আপনাকে বিপদগ্রস্ত করবে? কিয়ামতের দিন কিছু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে ডাকবে, এদিকে আসো। তার এক শ্রেণীর আলেম বলা হচ্ছে যারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা ওই আপনাকে ওইখানে ডাকবে, বলে দিলাম। কেন? তারা গণতন্ত্র সিঁড়ি এই এলেমটাই অর্জন করতে পারেনি, তারা আপনাকে কি তাওহীদের জ্ঞান দিবে বলেন? এই গণতন্ত্র মানুষকে গোলাম করে, এই গণতন্ত্র মানুষকে রবের আসনে বসায়। এত বড় একটা কুফুরি মতবাদ, সেটার দিকে ডাকছে দাড়ি এবং টুপি রেখে এবং আলেম ওলামা সার্টিফিকেট লাগিয়ে। তে আলেম ওলামা কিয়ামতের দিন আপনাকে জান্নাতে ডাকবে, এ বিশ্বাস আপনি রাখেন? তাহলে আমাদের আকীদাই ঠিক হয়নি, আমাদের বিশ্বাসে ঠিক হয়নি এখন পর্যন্ত। আমাদের এলেম নেওয়ার ক্ষেত্রেও আমাদের এই জ্ঞানটুকু হয়নি। এলেম কার কাছ থেকে নেব? একজন শিক্ষক নিয়োগ দিবেন, সেটা আপনাকে সালাফি বা আহলে হাদিস আলেম আপনাকে সেট করতে হবে। একজন কোরআন শিক্ষার হাফেজ ঠিক করবেন, তবু বেদাতি হাফেজ নয়, কারণ ও তো পেট পূজারি হাফেজ হে, ওর কাছে আপনি কোরআন শিক্ষা অর্জন করতে যাইয়েন না। সালাফি আহলে হাদিস হাফেজ কি নেই জমিনের উপরে? ৫,০০০-এর জায়গায় ১৫,০০০ দিতে হবে, দিয়ে ওখানে কোরআন শিক্ষা অর্জন করব। কোরআন শিক্ষা অর্জন করতে যেয়ে বা ও কোরআন শিক্ষা দিতে এসে আপনাকে কি দুটি কথা বলবে না? অবশ্যই বলবে। এই দুটি কথার মাঝখানে তার আকীদা আমলের কথা সে ঢুকিয়ে দিবে। আর আপনি বলবেন ওস্তাদজি বলেছে এটা করা যাবে, কিন্তু ওস্তাদি নিজে কিন্তু ইসলাম চেনে না, নিজে জানে না ইসলাম। ওই ওস্তাদির দেখবেন কোমরে মাজায় তাবিজ পরে আছে, অথচ কোরআনের হাফেজ, কণ্ঠ তো মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে কোরআন অতিক্রম করবে না এই কণ্ঠনালী, তার মানে কোরআনের উপর তাদের আমল থাকবে না, এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে এলেম অর্জন করবেন কোথায়? কোনো দিনই সম্ভব নয়। এলেম অর্জন করার মূল লক্ষ্য উদ্দেশ্য থাকবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এবং সালফে সালেহিনের বই পুস্তক, এবং তাদের কাছে বসেই এলেম অর্জন করতে হবে। এই ব্যতীত কোথাও আপনি আর এলেম অর্জন করতে যাইয়েন না, যাবেন না, না হলে ইহকাল এবং পরকালে ক্ষতিগ্রস্ত হবেন। ইহকালে কি ক্ষতিগ্রস্ত হবেন? শয়তানের ফেড়ে পড়ে যাবেন, আপনাকে বেদাতি বানিয়ে ছাড়িয়ে দিবে। আর পরকালে বেদাতির পরিণাম জাহান্নাম এবং শিরিকের পরিণাম জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমাদের পিতামাতার প্রতি তুমি ইহসান করো মালিক, আল্লাহুম্মা আমিন। সুস্থ রেখো, যারা জীবিত রয়েছে সুস্থ রেখো, রহম করো, আল্লাহুম্মা আমিন। আমাদের পিতামাতা যারা মারা গিয়েছে প্রতিপালক, তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে তুমি জান্নাতের, তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দিও মালিক, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের অসুস্থ, তুমি আমাদেরকে সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের সন্তান সন্ততি যেন সঠিক পথে ইলেম অর্জন করতে পারে সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আল্লাহুম্মা আমিন। আর একটা বিশেষ কথা হচ্ছে যে আগামী জুমা থেকে 12:30টায় খুতবা চালু হবে, আপনারা সকলে আসবেন। দিন অনেক ছোট হয়ে এসেছে। আমি দুই জুমা শুধু আমি নিজের জ্ঞানে টাইম নিয়েছি, যা আর কিছু না 10 মিনিট এগিয়ে আসুক। আমরা 12:30টায় নেক্সট খুতবা চালু হবে। যদি আমি আসতে পিছনে যাই তাহলে চড়ে একজন খুতবা চালু করে দিবেন ইনশাআল্লাহ, কারণ দিন যত যাবে আরও ছোট আসবে। এমনও আসতে পারে আমার 12:15 বা 12টায় খুতবা চালু হবে, যখন আপনার 5টার দিকে আপনার সূর্য ডুববে। যাই হোক, এখনই তো 6টায় ডুবতেছে। অতএব সামনে জুমা থেকে 12:30, আশা করি আমাদের প্রতিনিয়ত যারা মুসল্লি প্রতি জুমায় যারা আসেন বিষয়টি কর্ণপাত করেছেন। 12:30টায় এখানে আজান দেওয়া হবে, খুতবা চালু হবে। আপনারা এর আগেই এসে পৌঁছবেন, এসে দুরেকাত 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 করে সালাত আদায় করতেই থাকবেন। অফুরন্ত নেয়ামত, অফুরন্ত সওয়াব।